এ দুনিয়ার জীবনটা একদমই সংক্ষিপ্ত, ঠিক আছে কথা? আজকে আমাদের দেশের একজন খ্যাতিমান অভিনেতা মারা গিয়েছে, নাম কি? বাহ, এটিএম শামসুজ্জামানের ভক্ত আছে এলাকায়। এটিএম শামসুজ্জামান তার জীবনের লম্বা সময় এদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে কাটিয়েছে, আওয়াজ করে বলেন ঠিক কিনা? কত চরিত্র অভিনয় করেছে সেটা আমি জানি না, তবে যতটুকু শুনেছি ভালো এবং মন্দ দুই চরিত্রেই কথা বলে না। এখন সবাই একদম এটিএম শামসুজ্জামানের চিনে না। সকালে খুব আফসোস করছে, আহা আমাদের এই প্রিয় অভিনেতা মারা গেল। হ্যাঁ, এটিএম শামসুজ্জামান মারা গেল, পৃথিবীকে কি শিখিয়ে দিয়ে গেছে। ও মুসলমান, হাজারো চরিত্রে অভিনয় করেছে, এই দেশের হাজারো যুবকদেরকে নগ্নতা বেহায়াপনা শিখিয়েছে, আওয়াজ করে বলো ঠিক কিনা? তার জীবনীকে যদি আমরা সার্চ দেই, ভালো গুণ খুঁজে পাওয়া খুবই মুশকিল হবে। খুব রসিকতা করে কথা বলতেন, হ্যাঁ, কিন্তু এই রসিকতা যদি আল্লাহর কোরআনের জন্য হতো, আজকে আমরা তার জন্য দোয়া করতে পারতাম। কিন্তু নিজেকে মুসলিম দাবি করলেও আমরা তাকে জান্নাতি বলতে পারি? সুযোগ আছে? নাই। কারণ এদেশের লক্ষ লক্ষ যুবকদেরকে এই অর্ধনগ্ন মেয়েদের ছবি দেখিয়েছে, আওয়াজ করে বলো ঠিক কিনা? ফেরেশতারা কি আচরণ করবে সেটা আল্লাহই জানে, আমরা তো জানি না। ও মুসলমান, এ কথা এজন্য স্মরণ করিয়ে দিলাম, আমার ছোট্ট জীবনে আমি দেখেছি এই দেশে যারাই অশ্লীলতাকে প্রমোট করেছে, এই নাটক ফিল্ম ইন্ডাস্ট্রিতে যারাই কাজ করেছে, মুসলমানের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে, আওয়াজ করে বলো ঠিক কিনা? আর বিনিময়ে তারা মুসলমানের সামনে এই অশ্লীলতা ছড়িয়ে দিয়েছে, আওয়াজ করে বলো ঠিক কিনা? আমি দেখেছি এদেশের এই নাটক জগতের যারাই মারা গিয়েছে, একটাও স্বাভাবিক মৃত্যুবরণ করতে পারে নাই। একজন সিনেমার ভিলেন ছিল, তার নাম রাজীব। কি অবস্থায় মারা গেছে? অনেক বছর আগে রমজানে তার মৃত্যু হয়েছে। মানুষ দেখে আফসোস করেছে যে মানুষ এমন হয়। আমরা দেখলাম এদেশের একজন খ্যাতিমান কণ্ঠশিল্পী, চার যুগ যিনি গান গেয়ে শুনিয়েছে, কত হাজার গান গাইছে এটা আমরা জানি না। এন্ড্রু কিশোর মৃত্যুর আগে ক্যান্সারে ভুগছে কিনা?
আপনারা বলেন তো, যারাই অশ্লীলতার সঙ্গে ছিল, যত নায়ক নায়িকা, মৃত্যুটা খুব সুন্দর হয়েছে। ও মুসলমান, এর দ্বারা আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, ও দুনিয়ার মানুষেরা শোনো, যারা রাষ্ট্রের মধ্যে দেশের মধ্যে এই নাপাক অশ্লীলতা ছড়ায়, এদের মৃত্যু এমনই, জোরে বলে এমনই হয়। ও মুসলমান, এদের জীবনে শান্তি খুঁজে পাওয়া যায় না। এদের সঙ্গে আমি একটা দলকে স্মরণ করতে চাই আলোচনার শুরুতেই। রহমানের গোলাম কারা সেটা বলবো একটু পরে। আজ আমাদের দেশে সুদ এবং ঘুষ প্রচন্ডভাবে বেড়ে গেছে, কথা বলে। অথচ আল্লাহ তাআলা কোরআনে বলেছে, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আইনটা কার? আদেশটা কার? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের জন্য আমি সুদকে করেছি হারাম আর ব্যবসাকে করেছি হালাল। তোমরা যদি দুনিয়ায় জীবিকা নির্বাহের জন্য কোন উপায় উপকরণ খুঁজতে চাও, তাহলে তোমরা ব্যবসাকে বেছে নাও। আদেশ কার? জোরে বলতে হবে। আর তোমরা সুদকে ছেড়ে দাও, কারণ সুদ এটা মারাত্মক অপরাধ। এই অপরাধ এত ঘৃণ্য অপরাধ যে অপরাধের ক্ষমা আল্লাহ তাআলার কাছে নাই। আওয়াজ করে বলেন ঠিক কিনা? সুদের গুনার পরিমাণ কত জানেন? এ ব্যাপারে তো অনেক ওয়াজ হয়, কিন্তু আমরা হলাম গা সওয়া। সিগারেটের প্রত্যেকটা প্যাকেটে লেখা থাকে ইহা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ক্যান্সারের কারণ, ইহা মানুষের মৃত্যু ঘটায়। এরপর প্রতিদিন কয়েক প্যাকেট খায়, এরকম মানুষ আছে না নাই? আমাদের এগুলো কি হয়ে গেছে? গা সওয়া হয়ে গেছে। সুদটাও আমাদের গা সওয়া হয়ে গেছে। আজকে কর্জে হাসানার বিধান নাই, কারো কাছে টাকা ধার চাইতে গেলে পাওয়া যায় না, সুদে চাইলেই পাওয়া। এজন্য দায়ী কারা? যারা ধার দেয় তারা না? হ্যাঁ, দুইজনই দায়ী। একটা ভাই বলছে হতে পারে, কিন্তু আমার চোখে যারা ধার নেয় এরাই একটু বেশি ঘুরায়। একবার টাকা ধার নিলে আর মানে ধার নিলে মনে করে এটা একদম নিয়ে গেছি মামু বাড়ির দুহত্তরি। দুহত্তরি বোঝেন? হ্যাঁ, যদিও এটা আল্লাহর বিধান, এটাকে ইনকার করার সুযোগ নাই।
নানা বাড়ির সম্পদে অধিকার দিয়েছেন কে? আল্লাহ। আপনারা দিয়ে দিবেন। আপনাদের বোনদের মেয়েদের সম্পদ আপনারা কি করবেন? দিয়ে দিবেন। এগুলো রাখলে আপনাদের বরকত হবে না। এটা আল্লাহর বিধান, এটাকে ছোট করে দেখার সুযোগ নাই। কিন্তু যারা ধান নেয় আর বাকিতে মাল নেয়, এরা মনে করে মামার দোকান থেকে নিছি আর মামার কাছ থেকে নিছি, এসব আর ফেরত দেয়া লাগে না। তাই না বাস্তবতা? বন্ধুরা আমার, উভয়কে সতর্ক হতে হবে। কর্জে হাসানা এটা একটা বড় ইবাদত। এই ইবাদত আল্লাহর কাছে অনেক দামি ইবাদত। এজন্য আমরা সুযোগ পেলে কর্জে হাসানা দেব। দানের চাইতেও বেশি সওয়াব, দানের চাইতেও কথা বলে না, বেশি সওয়াব। আর যারা কর্জে হাসানা গ্রহণ করব, আমরাও সময় মতো তার অর্থ তাকে পৌঁছে দিব। যদি আমরা এটা না করি তাহলে সুদ আরো বাড়বে, ঠিক কিনা? সুদের একটা পরিণতি আমি আপনাদেরকে শোনাই। সুদ এমন একটা ব্যবসায়িক পদ্ধতি, এটা ধনীকে শুধু ধনী বানায়, গরিবকে নিঃস্ব করে দেয়। কথা বলেন মুসলমান, যদি কষ্ট হয় না খেয়ে থাকতে হবে, তবুও কারো কাছ থেকে সুদে টাকা নেয়া, কথা বলেন, যাবে না। কিন্তু আমরা পান থেকে চুন খসতেই সুদে টাকা নেই। কথা বলে না? সুদে টাকা নিয়ে জুয়া খেলায় আছে না নাই? দইরা জেতকুন লড়ে এতকুন পিটান উচিত। কথা কয় না? মাইরের চেয়ে বড় ঔষধ আছে। এই যে আমাদের দেশে বিভিন্ন খেলাধুলা আছে না, ভারতে একটা আয়োজন হয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ, IPL। এই যুবকরা খুব ভালোই জানে। এই আইপিএল এর খেলা এদেশের লক্ষ লক্ষ যুবককে ফকির বানিয়ে দেওয়া করে বলো ঠিক কিনা? কারণ আইপিএল এর খেলার নামে কোটি কোটি টাকার জুয়া হয়। আর ইন্ডিয়া থেকে আমরা ধার করে আনছি সিনেমা, নাটক, তাদের সিরিয়াল, এগুলোর দ্বারা আমাদের সংসারগুলো ভেঙে যাচ্ছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আজকে স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নাই, স্ত্রীর কাছে স্বামী ভালো লাগে না, পাশের বাড়ির দেবর কথা বলে না। এগুলো শিখাইছে কারা? ইন্ডিয়ার দাদা বাবুরা। কথা ঠিক আছে? এগুলো থেকে আমাদের বাঁচতে হবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? মুসলমান, এই সুদের মহামারী যদি চলতেই থাকে, এ জমিন স্বাভাবিক থাকবে না, আল্লাহর পক্ষ থেকে আযাব চলে আসবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? অতএব যারা সুদ দেন এবং সুদ নেন উভয়ই সাবধান হয়ে যান। আল্লাহ তাআলা এই সুদ থেকে আমাদেরকে বাঁচিয়ে দিক, জোরে বলি আমিন। বন্ধুরা আমার, বলেছিলাম আল্লাহর কোরআন থেকে আপনাদেরকে শোনাবো রহমানের গোলাম কারা, এর কয়েকটি গুণ, কয়েকটি বৈশিষ্ট্য শুনিয়ে আজকের আলোচনা শেষ করব ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার, কোরআনুল কারীমের 18 নম্বর পারার শেষ সূরা, সূরার নাম সূরাতুল ফুরকান। জোরে বলতে হবে, সূরার নাম কি? সূরাতুল ফুরকানের 63 নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা রহমানের গোলামের গুণ বর্ণনা করেছেন। কার গোলাম? আল্লাহর একটা নাম হলো রহমান। কার গোলাম? রহমানের গোলাম আমরা হতে চাই। আমার বন্ধুরা গভীর মনোযোগ। আমার আল্লাহ তাআলা বললেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি আল্লাহর গোলাম হতে চাও, রহমানের গোলাম যদি নিজেদেরকে বানাতে চাও, শুনে রাখো, দুনিয়ায় যখন তোমরা চলবা, দুনিয়ায় তোমাদের জীবনকে যখন তোমরা অতিক্রম করবা, রাস্তা দিয়ে তোমরা যখন হাঁটবা, তোমাদের হৃদয়ের মধ্যে কোন প্রকার অহংকার থাকতে পারবে না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? রহমানের গোলামের হৃদয়ে অহংকার থাকতে পারবে না। আদেশটা করেছেন কে? তাহলে আমরা যদি রহমানের গোলাম হতে চাই, আমাদের হৃদয়ে কোনো অহংকার রাখা কথা বলে না। যদি হৃদয়ে অহংকার থাকে, রহমানের গোলাম হওয়া যাবে? আমার বন্ধুরা, একটা বার যদি রহমানের গোলামের এই স্বীকৃতি আপনার আমার জীবনে অর্জন হয়ে যায়, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তামাম পৃথিবীর মানুষেরা যখন বিপদে থাকবে, তামাম পৃথিবীর মানুষেরা যখন ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে, ওই সময় আমার আল্লাহ যদি ডাক দেয়, আয় আমার গোলাম আয়, আমি তোরে আমার গোলামের স্বীকৃতি দিলাম, আমি তোকে আমার গোলাম বলে মেনে নিলাম। ও মুসলমান, কিয়ামতের ময়দানে এর চাইতে শ্রেষ্ঠ পুরস্কার কি হতে পারে? আওয়াজ করে বলেন, কিছু হতে পারে? অনেক ভাই উঠে যাচ্ছে, কেন ভাই? সুদের ওয়াজ করছি দেখুন। আচ্ছা আচ্ছা, না এরপরে অন্য ওয়াজও করব, সমস্যা নাই। তাহলে রহমানের গোলামের প্রথম গুণটা কি? হৃদয়ের মধ্যে কি থাকতে পারবে না? অহংকার থাকতে পারবে না। গল্প কিসসা বললে খুব ভালো লাগে, এটা গল্পই শোনাই। আপনারা যেহেতু কোরআনের তাফসীর শুনবেন না, আবার নাম দিবেন তাফসীরুল কোরআন মাহফিল। হ্যাঁ, এই যে উঠতেছে, আমার আল্লাহ 2 নম্বর গুণটা বললেন, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন, তুমি যদি রহমানের গোলাম হতে চাও তাইলে তুমি স্পষ্ট করে জেনে নাও, তুমি যেথায় সেথায় যার তার সাথে তর্কে লিপ্ত হতে পারো না। তোমাকে যদি কেউ তর্কে লিপ্ত করতে চায়, তোমার সঙ্গে ঝগড়া করতে চায়, তুমি বলে দাও সালাম, অর্থাৎ সালাম দিয়ে ওই জায়গা অতিক্রম করতে হবে, ওই জায়গায় তর্কে লিপ্ত হওয়া যাবে না। যদি এই গুণ অর্জন করতে পারেন তাইলে গোলাম হওয়া যাবে কার? ও আমার বন্ধুরা, আমার আল্লাহ 3 নম্বর যেই গুণের কথা বললেন, সূরা ফুরকান 63 নম্বর আয়াত, 64 নম্বর আয়াতে আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আমার আল্লাহ বললেন, রহমানের গোলামের বৈশিষ্ট্য হলো এমন, দুনিয়ার মানুষ বিছানায় পিঠ লাগিয়ে ঘুমায়, কিন্তু রহমানের গোলাম বিছানায় পিঠ লাগিয়ে ঘুমাবে, কিন্তু গভীর রাতে রহমানের গোলামের পিঠ আর বিছানার সঙ্গে থাকবে না। হোক সেটা আরামের বিছানা, হোক সেটা কষ্টের বিছানা। ও মুসলমান, রহমানের গোলাম গভীর রাতে বিছানা থেকে উঠে ওযু করে আমার আল্লাহর সামনে সালাতে দাঁড়িয়ে যাবে, আর তার এই কপাল নাক আল্লাহর কুদরতি কদমে সিজদায় লুটিয়ে দিবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও আমার বন্ধুরা, তাইলে রহমানের গোলামের 3 নম্বর গুণ, রহমানের গোলাম গভীর রাতে শুধু নাক টেনে ঘুমায় না, রহমানের গোলাম গভীর রাতে তাহাজ্জুদের সালাতে নিজেকে শামিল করে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের 15 নম্বর পারায় সূরা বানী ইসরাঈলের মধ্যে আমার আল্লাহ এই তাহাজ্জুদের সালাতের কথা বললেন। আমার আল্লাহ জানায়া দিলেন, ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক। জোরে বলি আল্লাহু আকবার। আদেশ কার? তাহাজ্জুদের যায় নামাজে আমায় তুমি মরণ দিও, একামতে দ্বীনের কাজে আমায় শামিল করে নিও। আল্লাহুম্মা আমিন। বন্ধুরা আমার, তাহলে 3 নম্বর গুণ আমরা শুনলাম। 4 নম্বরে আল্লাহ তাআলা বললেন রহমানের গোলামের 4 নম্বর গুণ, সূরা ফুরকানের 65 নম্বর আয়াত মনে থাকবে? হ্যাঁ, থাকবে না? ঘরে যায় একটু মিলাবেন, আল্লাহর কোরআন পড়বেন, আপনার তকদিরকে ভালো করে দিবেন কে? আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আমার আল্লাহ বললেন, গোলাম, তুমি যদি রহমানের গোলাম হতে চাও তাহলে রাতের আধারে তুমি তো তোমার রহমান আল্লাহর কদমে সিজদায় অবনত হয়ে যাবা। সালাত শেষে তুমি কি করবা? অথবা যে কোনো সময় তুমি তোমার মালিকের কাছে দুটো হাত তুলে দাও, অথবা হাত না তুলোই তোমার হৃদয়ের তামান্না আল্লাহর কাছে, আল্লাহ আমি তোমার গোলাম, আমার জীবনে গুনাহ আছে, আমি অপরাধ করেছি, আমি অন্যায় করেছি, আমার জীবনে গুনাহ আছে না নাই? ও আমার বন্ধুরা, আল্লাহর রাসূল বললেন, কুল্লু বানি আদম খাত্তা, নবী এবং রাসূল ছাড়া প্রত্যেক বনি আদমের জীবনে গুনাহ আছে, তবে আল্লাহর কাছে ওই বান্দাগুলো বড় প্রিয়। ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, যারা গুনাহ হওয়ার পরে আল্লাহর কাছে তওবা করে তাদেরকে আল্লাহ প্রিয় বান্দা বলেছেন। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তারা আল্লাহর কাছে প্রিয়, কিন্তু আমরা তওবা বুঝি না। দেখেন, একজন লোক, শিক্ষিত মানুষ, একজন কম জানা মানুষের সঙ্গে, আমরা যাদেরকে মূর্খ বলি, এরকম লোকের সঙ্গে পথ চলা শুরু করছে। একটা পর্যায়ে নৌকায় উঠছে, তো নৌকার মাঝি, সে তো ব্যারিস্টার না, নৌকার মাঝি কম শিক্ষিত হয় না, তো নৌকার মাঝিকে বলতেছে, তুমি কতটুকু পড়াশোনা করছো? বলতেছে, স্যার বেশি পড়াশোনা করি নাই। এরকম কথায় কথায় বলতেছে, তুমি পড়াশোনা করো নাই, তাহলে তো তোমার জীবনের চারা নাই বৃথা। তুমি বাংলা পড়তে পারো? বলে না। তাহলে তো তোমার জীবনের ছয়া নাই বৃথা। এরকম এক একটা বলতেছে, আর এক পর্যায়ে একদম 12 আনাই বৃথা করে দিছে। কার? মাঝি। একটু পরে নদীতে তুফান উঠছে। কি উঠছে? তুফান উঠছে। এরপরে মাঝি বলতেছে, স্যার আপনি কি সাঁতার জানেন? বলে না। আপনার জীবনে 16 আনাই বৃথা।
জীবনে 16 আনাই ও মুসলমান। এজন্য আমরা অনেক শিক্ষা, অনেক জ্ঞান অর্জন করি, কিন্তু ইমানের বেলায় একদম জিরো। এ দুনিয়ায় দুই ধরনের মানুষ আছে। কয় ধরনের? দুই ধরনের। আল্লাহ তাআলা কোরআনে বলেছে যে যারা জানে আর যারা জানে না, এরা কি এক? এক না। এই আয়াতের ব্যাখ্যা আমি দাঁড় করালাম। পৃথিবীর মানুষ হলো দুই ধরনের, মানে দুই দলের পার্টি দুইটা। পার্টি কয়টা? একটা হলো অজ্ঞান পার্টি আর একটা সজ্ঞান পার্টি। আপনারা কোন পার্টি? সজ্ঞান পার্টি। আচ্ছা ঠিক আছে। অজ্ঞান পার্টি কারা? অনেক মনে মনে বলতেছে হুজুর অজ্ঞান পার্টি আবার চিনি না, ওই যে বাস স্ট্যান্ডে মলম লাগায় মানুষের টাকা পকেট দিয়ে নিয়ে যায়, এটা রেল স্টেশনে, এটা অজ্ঞান পার্টি না? এটাও অজ্ঞান পার্টি। কিন্তু কোরআনের আয়াতের আলোকে অজ্ঞান পার্টি হলো তারা যাদের দুনিয়ায় যশ আছে, খ্যাতি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, জেল আছে, জুলুম আছে, কোরআনের সাথে সম্পর্ক নাই, ইসলামের সাথে সম্পর্ক নাই, ঈমান নাই, তারাই পার্টিতে অজ্ঞান পার্টি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আর তারাই হলো সজ্ঞান পার্টি যাদের দুনিয়ায় যশ খ্যাতি নাই, গাড়ি বাড়ি কিছুই নাই, কিন্তু আল্লাহর রাসূলের প্রতি হৃদয়ে মুহাব্বত আছে, কোরআনের প্রতি মুহাব্বত আছে, আল্লাহর প্রতি ভালোবাসা আছে, ঈমান মজবুত আছে, তারাই পার্টিতে সজ্ঞান পার্টি। আওয়াজ করে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার, তওবার কথা বলছিলাম। তওবা, এটা আমরা ওই যে সরি বলি না, এটাই তওবা। কিন্তু সরি তো আমরা সবাই বুঝি না, বুঝি? কিন্তু আমাদের সরিটা হয়ে গেছে আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল বুঝেন? এটার মধ্যে আসলে মানে বলার যতটুকু ধরন আছে, ভিতরে কিছুই, এটা একটা মানে ন্যাচারাল প্রবাদ হয়ে গেছে, সরি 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 সরি, মানে এটা বললেই, কিন্তু না, আপনাকে হৃদয় থেকে বলতে হবে। আপনি যদি কাউকে কষ্ট দেন তাহলে মন থেকে বলতে হবে, ভাই আমি আসলে বুঝি নাই, আমি দুঃখিত, ঠিক আছে কথা। কিন্তু এটা যদি শুধু মুখের বুলি বলেন তাইলে মাপ চাওয়া হলো। তওবাটা হলো এমন, আমি যে গুনাহ করেছি, গুনাহ থেকে কার কাছে ক্ষমা চাইতে হবে? আল্লাহর কাছে। ওয়াদায় আবদ্ধ হতে হবে, প্রমিস করতে হবে। আজকে আমাদের দেশের যুবকরা তাদের গার্লফ্রেন্ডের সঙ্গে খুব প্রমিস করে, হ্যাঁ কথা বলে না, কথায় কথায় প্রমিস, আসবাই তো, মাইর আছে, দুষ্ট। এগুলো যদি করো কিয়ামতের ময়দানে শাস্তি আছে না নাই? কথা বলে না। ও যুবক, যদি এই বেহায়া সম্পর্ক বাদ দিয়ে জীবনকে চালাতে পারো, এই ভালোবাসার নামে এই বেহায়াপনাকে রোধ করতে পারো, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে তোমাদের জায়গা আছে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ও যুবক, তোমার কপাল মন্দ, তুমি এই নাটক সিনেমা দেখে আজকে ফেব্রুয়ারি মাস আসলি ক্লোজ আপ আমাদের যুবকদেরকে কাছে আসার সাহসী গল্প শোনায়, ঠিক কিনা? হ্যাঁ, কি গল্প শিখায়? যে গল্পের মাধ্যমে ম্যানেজ করছে, রাজি হইছে। এরপরে যুবকের কাছে প্রস্তাব দিল, যুবক আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিতে চাই। সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, এতদিন ছিলাম তার বাড়ির কর্মচারী, এখন হব জামাই, আদর বাড়বে না কমবে? কয় রাজদরবার ছাড়লেও আর একটা রাজদরবারই কথা কয় না, কারণ এতদিন মাস ধরে দেখছে না তার আচরণ কেমন। যে একজন কর্মচারীর সঙ্গে যদি এত ভালো ব্যবহার করে, তাইলে মেয়ের জামাইয়ের সঙ্গে আরো খারাপ ব্যবহার করবে, আরো বেশি ভালো করবে না? চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ কোন পরীক্ষায় তুমি আমারে ফালাইলা, তুমি আমারে দিলা রাজ দরবার, জন্মের পর থেকে রাজ সিংহাসনে বড় হইলাম, আর আজকে একটা জেলের মেয়েকে আমার বিয়ে করা লাগতেছে, তবুও আলহামদুলিল্লাহ। কেন? যে তাও তো আলহামদুলিল্লাহ, যে মাইরের হাত থেকে কথা কয় না, মাইরের কথা ভুলে গেছে। আমার বন্ধুরা, বিয়ে হয়ে গেল। অনেকে আবার বলবেন, হুজুর কেমন বিয়ে পড়াইলেন, কোনো খাওন লন নাই। ও যুবক, শ্বশুর বাড়ির খাওনের দিকে তোমার এত লোভ কেন? তোমার যদি এতই লোভ হয় তাইলে বোতা দাঁত দিয়া তোমার জিহ্বা কাইটা ফালাও। আর যদি তুমি বাপের বেটা হয়ে থাকো তাইলে নিজের টাকায় কমিউনিটি সেন্টার ভাড়া করে শ্বশুর বাড়ির মানুষ খাওয়াও, তোমার জীবনে বরকত দিয়ে দিবেন কে? আর আমাদের দেশের যুবকরা বিয়ের পরে শ্বশুর বাড়ি 50 জন নিয়ে যায়, খায় আর কয় ফার্মের মুরগি দেশি মুরগি হইলে ভালো হইতো। গরু কি ইন্ডিয়ান না দেশি? কথা কয় না। এরপরে খাওয়ার পরে গলা পর্যন্ত খায় আর পান চাবায় আর কয় হাকিমপুরি জর্দা দিবার পারল না, জুত হলো না। কথা কয় না। এমন আছে না?
শ্বশুর বাড়ির খাবারের দিকে নজর দেওয়া যাবে না। যদি তোমার জীবনে তুমি কল্যাণ চাও তাহলে শ্বশুর বাড়ি থেকে নজর পাল্টায় নাও, শ্বশুরের কষ্ট দিও না। আর কিছু দুষ্ট মানুষও আছে, ওরা বাবা মাকে ফেলে দেয়, শ্বশুরের জন্য বড় বড় মাছ কিনে, আছে না নাই? এটাও উচিত না। আর শ্বশুরেরটা শুধু নেবেন, এটাও একটা ব্যালেন্স করতে হবে, ঠিক কি না? শ্বশুর শাশুড়ির চাইতে বাবা মায়ের অধিকার, জোরে বলেন। বন্ধুরা আমার, বাবা মায়ের খেদমত বড় গুরুত্বপূর্ণ ইবাদত। আল্লাহ রাসূল বলেছে যে তোমার বাবা, তোমার মা তোমার জন্য হয়তো জান্নাতের দরওয়াজা অথবা জাহান্নামের দরওয়াজা। তুমি যদি বাবা মার মনে কষ্ট দাও তাহলে এই বাবা মাই তোমার জীবনে জাহান্নামের কারণ হয়ে যাবে। আর তুমি যদি বাবা মায়ের খেদমত করো, এই খেদমত তোমার জীবনে তোমাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? কোরআন আল কারীমে আল্লাহ অনেক জায়গায় বলেছে, গোলাম মা বাবার খেদমত করো। তোমার মায়ের ঋণ তুমি কেমন করে শোধ করবা? আহা, আজকে মা বাবার খেদমত করতে চায় না। পাশ্চাত্যের সভ্যতা আমরা অর্জন করেছি, পাশ্চাত্য আমাদের কাছে ভালো লাগে। আহা, ইসলাম আমাদেরকে বলে যখন মা বাবা বুড়ো হয়ে যায় তাদের দাম কমে যায়, এটাই বাস্তব। কিন্তু ইসলাম বলে বাড়ে। ইসলাম কি বলে? বাড়ে। বলে ইসলাম বলে যার দাড়িগুলো সাদা হয়ে গেছে তার কাছে দোয়া চাও, কারণ সাদা দাড়িওয়ালা মানুষ আল্লাহর কাছে বললে আল্লাহ ফিরায়া দেয় না। তাইলে মানুষ বুড়ো হয়ে গেলে তার দাম বাড়ে না কমে? আরে একজন জীবিত মানুষ ইসলামে তার যতটুকু দাম আছে, মরার পরে তার দাম একদম কমে যায়। হ্যাঁ, কমে না। হ্যাঁ, তাকে কত সুন্দর মুসলমানরা গোসল দেয়, কাপড় দিয়ে তাকে সুন্দরভাবে মুড়িয়ে নেয়, এরপরে কাঁধে তুলে নেয়। কথা বলেন, কাঁধে তুলে না? কাঁধে তুলে সকল মানুষ জড়ো হয়ে তারপরে তার জন্য দোয়া করে। তার দাম বাড়লো না কমলো? হিন্দুরা কি করে? পোড়ায়, হাত পা ভাঙিয়া দেয়, আছে না? ইসলাম এগুলো বলে? বলে না। ইসলাম কি বলে? যে তুমি তোমার মৃত আপনজনদেরকে আদরের সাথে, মহব্বতের সাথে কবরে তুমি শোয়া দাও। মাটি দেওয়ার পরে তুমি চলে এসো না, তোমার আপনজনদের জন্য দুফোঁটা চোখের পানি ফেলে কাঁদো। এই শিক্ষাগুলো ইসলাম দেয়। আওয়াজ করে বলেন ঠিক কিনা? ইসলাম বলে যার বয়স যত বেশি তার দাম তত বেশি। কিন্তু পাশ্চাত্য কি বলে? চাকরি শেষ, রিটায়ার্ড করেছে, এবার তাকে বৃদ্ধাশ্রমে পাঠাও। মৃত্যুর পরে বৃদ্ধাশ্রম থেকে খবর দেয়, কি করব, সৎকার কি আমরাই করে দিব না আপনারা আসবেন? বলে করে দেন, আমরা ওই ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা যে কোনো সিস্টেমে, আমাদের দেশে যেমন বিকাশ আছে, রকেট আছে, বিল পেমেন্ট করে দেব।
পাশ্চাত্যের সভ্যতা এমন কিনা? মুসলমান, আমরা যদি এখন মা বাবার খেদমত না করি তাহলে আমাদের মা বাবার অবস্থা এমন। কথা বলেন, আপনারা কি রাগ করতেছেন? বন্ধুরা আমার।